হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দুর্দান্ত স্বাদের সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা উপকরণ দিয়েই মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে রান্নাটা করে নেওয়া যায়। গরম ভাতে এই মাছের ঝালের স্বাদ অসাধারণ। রুই মাছ ছাড়া আপনারা ভেটকি মাছ, কাতলা মাছ বা যে কোনো ছোটো বড় মাছ দিয়ে রেসিপিটা করতে পারেন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল রান্না করার জন্য আমি 3 পিস রুই মাছ ভালো করে ধুয়ে নিয়ে আগে থেকেই 1.5 চা চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। পাতিলেবুর রসটা দিলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটা পাওয়া যায় না, আর মাছের স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। এটা অপশনাল, যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। রুই মাছ ছাড়া যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে আপনারা রেসিপিটা করতে পারেন। মাছে যখন নুনটা মাখাবেন একটু বেশি করে মাখাবেন, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। মাছটা 10 মিনিট রেখে দেবো। এবার মাছের মশলাটা করে নেবো। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো সেই জন্য 1 টেবিল চামচ কালো সর্ষে দিলাম। আর দেবো 1 চা চামচ সাদা সর্ষে, আর দেবো 1 চা চামচ পোস্ত। যদি আপনাদের মাছের পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণ বেড়ে যাবে। আপনাদের পছন্দ মতন পোস্ত বা সাদা সর্ষের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। আমি অল্প করে একটু নুন দিলাম আর অল্প করে একটু দেবো হলুদ গুঁড়ো। আমি যেহেতু মিক্সিতে মশলাটা করছি, এই জন্য প্রথমে শুকনো গুঁড়োটা করে নিলে মশলা করতে সুবিধা হবে। আপনারা চাইলে মশলাটা শিলও করে নিতে পারেন। দেখুন গুঁড়োটা তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই। আর দিয়ে দিলাম অল্প করে একটু এই হাফ কাপ মতন জল। বা ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, এরকমই করে নিতে হবে। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন হাই ফ্লেমে গরম করে নেব। মাছের ঝাল সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো হয়। যদি আপনারা মনে করেন সাদা তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে মাছটা কড়ার গায়ে লেগে ধরবে না, খুব সহজে মাছটা উল্টানো যাবে। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে ভাজার একটু গন্ধ বেরোলেই নুন হলুদ মেখে রাখা রুই মাছ 3 পিস দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছটার একটা পিঠ 2 মিনিট হতে দেবো। একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। খুব বেশি কিন্তু কড়া করে এখানে মাছটা ভাজা যাবে না, একটু মিডিয়াম করে মাছটা ভেজে নিতে হবে। আর যদি ছোটো মাছ দিয়ে করেন, আমি বলবো কাঁচা মাছের ঝালটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কালো জিরে দিয়ে মাছটা ভাজার জন্য মাছের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হয়, ঝালের স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। চাইলে আপনারা ফোড়ন ছাড়াও মাছের ঝালটা করতে পারেন। যত বেশি গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে মাছটা ভাজবেন, ভেতর থেকে মাছটা ভালো মতন ভাজা হবে, মাছের আষ্টে গন্ধও লাগবে না আর মাছটা খেতেও ভালো লাগবে। দেখুন মাছ এখানে দু পিঠ মিডিয়াম করে ভাজা হয়ে গেছে। যেহেতু মাছের পরিমাণ কম, আমি আর মাছটা তুললাম না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সর্ষে পোস্তর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যদি আপনারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন, পেঁয়াজ দেবেন না, রসুন বাটার সময় 3-4 কোয়া রসুন দিয়ে নেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। যদি মাছের পরিমাণ কম হয় তাহলে রসুনের পরিমাণও কিন্তু কমে যাবে। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 2 মিনিট কষিয়ে নেব। দিচ্ছি অল্প করে একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন। ভালো করে উল্টে পাল্টে সর্ষের সঙ্গে মাছটা একটু কষিয়ে নিলাম।
সর্ষের জলটা শুকিয়ে গেছে। এবার আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল অ্যাড করতে হবে। যদি আপনারা এরকমই শুকনো খেতে পছন্দ করেন তাহলে অল্প করে জল দিয়ে ফুটিয়ে সর্ষের তেল বা ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু ঝোল রাখবো, তাই একটু এক বাটি মতন জল দিয়ে দিলাম। দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। যারা ঝাল কম খান এই সময় গোটা কাঁচা লঙ্কা দেবেন। কাঁচা লঙ্কাটা দিলে সুন্দর মাছের ঝালের একটা গন্ধ হয়, খেতে ভালো লাগে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছিলাম নুন একটু কম ছিল, তাই স্বাদ মতো নুন দিলাম। আর ঝাল একটু কম ছিল বলে যে কাঁচা লঙ্কাগুলো চিড়িয়ে দিয়েছিলাম সেটা একটু ভেঙে দিচ্ছি, যাতে ঝালটা মাছের মধ্যে হয়ে যায়। ঝাল নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর 2 মিনিট ফুটিয়ে নেব। আমি এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি। ডাঁটির দিকের অংশটা আমি গ্রেভির মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, আর পাতার দিকের অংশটা পরে সার্ভ করার সময় উপর দিকে ছড়িয়ে দেবো। আমি কিন্তু এরকমই গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী দেখে নামাবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। আর দিয়ে দেবো 1 চা চামচ সর্ষের তেল। মাছের ঝালে কিন্তু সর্ষের তেল মাস্ট। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই সর্ষের তেলের ফ্লেভারটা মাছের ঝালের স্বাদকে দ্বিগুণ করে দেয়। মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। মাছের ঝাল আমার এখানে হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি, এতে ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়। যদি আপনারা না চান এমনি সার্ভ করে নিতে পারেন। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই মাছের ঝালের স্বাদ কিন্তু অসাধারণ। ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট এই মাছের ঝালটা করে নেওয়া যায়। আপনারা চাইলে ভেটকি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। কারা কারা এভাবে করে মাছের ঝাল করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা করেননি তারা একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পেঁয়াজ রসুন যারা খেতে পছন্দ করেন, আমি আগেই বলেছি পেঁয়াজের বদলে 2-4 কোয়া রসুন দিয়ে সর্ষেটা বেটে নেবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।